নিয়েওছি, একেবারে যে নিইনি তা না, বেশ কবার নিয়েছি। কিন্তু ওই বাংলা সিরিয়াল আমার ঠিক দেখা হয়ে মানে পছন্দ হয় না বাংলা সিরিয়ালগুলো। ওই শাশুড়ি আর চার বৌমা, একটা যৌথ পরিবারে সকলেই সকলকে বিষ খাওয়ানোর চেষ্টা করছে, মারবার চেষ্টা করছে, এ আমি ঠিক নিতে পারি না। তো সেইটার জন্য আমার আর ওই বাংলা সিরিয়ালের জন্য শুধু বাংলা চ্যানেল নেওয়া হয় না। আর এখন তো সবই ইউটিউবে পাওয়া যায় মোটামুটি, যেগুলো দেখতে ইচ্ছা করে সেগুলো আমরা নিতেই পারি, দেখে নিতেই পারি। প্রসঙ্গ সেটা না, প্রসঙ্গ হচ্ছে যে আপনি শাশুড়ি আর চার বৌমা এদের গল্প শুনবেন না ইঁদুরের গল্প শুনবেন, এটাই হচ্ছে আমার কাছে প্রশ্ন। কেন বলছি সেটা আমি আসছি একটু পরে। আমি আজকে একটা গল্পের কিছু অংশ খুবই বেছে বেছে পড়ব, যাতে আপনি বুঝতে পারেন গল্পটা কি, এবং আমি শেষের দিকে বলবো কেন এই গল্পটা আমি পড়লাম। আমি একটু একটু করে পড়তে শুরু শুরু করি যাতে গল্পটা আপনারা বুঝতে পারেন। অল্পের জন্য বেঁচে গেছে।